রাইতে শালুক ফোটে।
আত্মা আত্মালি দিয়ে দিব, ঠিক আছে?
ওরে যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লোটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? ওরে শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফোটে। ওরে যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লোটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? হে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই গান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আমার জামাই গান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। সোনা দেহে গাম জরে, সোনা দেহে গাম জরে, দেইকা পরাণ ফাটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? হে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, টানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? হে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? ওরে শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? এই বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া।
রে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। ওরে বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার আমার সারো দমে জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে। আমার আমার সারো দমে জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে। ওরে গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, ওরে গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, তার কি মরণের ভয় আছে রে। বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজিলে মিলে না, খোঁজ করো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলে মিলে না, খোঁজ করো আপন দিলেতে। আরে গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, তার কি মরণের ভয় আছে রে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান,
মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
হায়রে আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি সুন্দর,
আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম।
ওরে হিন্দু
হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম।
জানি গান বাউল গান আনন্দের তুফান,
জানি গান বাউল গান আনন্দের তুফান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর
দিন কাটাইতাম আমরা,
আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান হইতো, রঙে ঢঙ্গে গাইতো আনন্দ পাইতাম। ওরে বর্ষা যখন হইতো গাজির গান আনন্দ গাইতো
গাইতো, আমরা যাইতাম।
কে হবে মেম্বার, কে হবে সরকার, কে হবে মেম্বার, কে হবে সরকার, আমরা কি তার খবর লইতাম, হায়রে আমরা কি তার খবর লইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম,
ওরে আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসিবে কঠিন, দিন হতে দিন আসিবে কঠিন, করিম বিনহীন কয় কোন পথে যাইতাম, হায় করিম বিনহীন কয় কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।